আমরা তোমার কাছে তওবা করতেছি, জিন্দেগিতে আর গুনাহ করবো না।
সারা দেশের ন্যায় তীব্র দাবদাহ, গরম বাতাস ও কাঠফাটা রোদে বিপর্যয় হয়ে পড়েছে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার জনজীবন। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে বৃষ্টির প্রত্যাশায় বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকার আদায় করেছে ধর্মপ্রাণ মুসলমানগণ। খাগড়াছড়ি কওমি মাদ্রাসা ও ওলামা ঐক্য পরিষদ মানিকছড়ি উপজেলা শাখার উদ্যোগে ও আলোকিত মানিকছড়ি জনকল্যাণ সংস্থার ব্যবস্থাপনায় শনিবার সকাল সাড়ে দশটায় রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই নামাজের জামাত অনুষ্ঠিত হয়।
আল্লাহু আকবার।
এতে অন্যান্যদের মাঝে অংশগ্রহণ করেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জাহিদুল আলম মাসুদ, যুবলীগ সভাপতি মোহাম্মদ শামায়ুন ফরাজি শামু, আলোকিত মানিকছড়ি জনকল্যাণ সংস্থার সভাপতি হাফেজ কারি মোহাম্মদ নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মহিউদ্দিন বিন সুরুজ, মানিকছড়ি দারুসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা ফজলুল হক, মুফতি আনোয়ার হোসেন ও মুফতি ইমরান হোসেন। নামাজ শেষে গরম থেকে মুক্তি, ফসল রক্ষা ও বৃষ্টির জন্য আল্লাহর রহমত কামনা করে বিশেষ মুনাজাত করেন খাগড়াছড়ি কওমি মাদ্রাসা ও ওলামা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা উসমান গনি।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার কাছে খাস দিলে তওবা করতেছি, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা শয়তানের ধোকায় পড়ে তোমার নাফরমানি করেছি, আজকে আমাদের গুনাহের কারণে তুমি দৃষ্টি বন্ধ করে রেখেছো। তোমার কাছে তওবা করতেছি, জিন্দেগিতে আর গুনাহ করবো না। ইয়া আল্লাহ, আমাদের তওবাকে কবুল করে নাও, আমাদের তওবাকে কবুল করে নাও, আমাদের ওয়াদাকে কবুল করে নাও।
ডেস্ক নিউজ, Manikchari Barta.